সংবাদ শিরোনাম।
আমরা কৃষকের একটি সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, ঠিক আছে? এদেশের মানুষের মুখে হাসি ফোটাও, এদেশের মানুষের মুখে তুমি খাবার তুলে দাও, তোমার কৃষির মাধ্যমে এদেশের মানুষের মুখে হাসি ফোটে। আচ্ছা বলো তো, তোমার নাম কি?
আমার নাম আলিফ, আমি নার্সারিত পড়ি, আমি একজন কৃষক, আমি ধান কাটি।
আর কি কি তোমার কৃষি জমিতে তুমি আর কি কি লাগাও?
ধান কাটি, ধান লাগাই।
সব কিছু লাগাও। আচ্ছা বলো তো, কি কি ধান লাগাও? নাম কি?
মুক্তিযোদ্ধা।
আপনি এই যে যুদ্ধ করলেন, আমাদের দেশ স্বাধীন করলেন, কত সালে দেশ স্বাধীন করেছিলেন মনে আছে?
1971 সালে।
আচ্ছা, আপনি কাদের সাথে যুদ্ধ করেছিলেন?
পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে।
এই যে যুদ্ধটা, এই যুদ্ধটা এই কি বলে, আপনি কোন এলাকায় ছিলেন, যুদ্ধ করেছেন কোন এলাকায়?
আমার এলাকা।
আপনার এলাকার নাম কি?
বগার বাজার।
ওকে, বগার বাজার বাংলাদেশের একটা জায়গা, সমস্যা নেই।
পুরুষ অভিভাবক যারা আছে তারা মাঠের মাঝখানে আসেন।
মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। আপনি যে মহান মুক্তিযুদ্ধে লোক শহীদ হয়েছেন, আপনি বলতে পারবেন?
30 লক্ষ।
কত লক্ষ?
30 লক্ষ।
আচ্ছা, আপনি কোন দেশের বিপক্ষে মুক্তিযুদ্ধ করেছেন?
পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে।
ধন্যবাদ। যাই হোক, আরও কিছু তাৎক্ষণিক কিছু জানার দরকার ছিল। হ্যাঁ, তবে মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা অর্জিত হয়েছে, আমাদের এই দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, বাংলাদেশ নামে একটি ভূখণ্ড তৈরি হয়েছে। ধন্যবাদ। রোকেয়া, আপনারা জানেন বাঙালি নারী জাতির অগ্রদূত হচ্ছেন বেগম রোকেয়া। বেগম রোকেয়ার নাম শুনেন নাই যারা অন্তত কিছু দূর পড়াশোনা করেছেন এরকম লোকের সংখ্যা খুবই কম রয়েছে। সেই বেগম রোকেয়াকে আমরা পেয়েছি, যিনি নারী জাতিকে নেতৃত্ব দিয়েছেন। যে নারী জাতি শুধু আমরা একসময় মনে করতাম যে তারা শুধু ঘরে বসে থাকবে, পুরুষরা শুধু বাইরে কাজ করবে, নারীরা ঘরে বসে থাকবে, তারা ঘরের গৃহস্থালি সামলাবে, বাচ্চা কাচ্চা সামলাবে, আর কি করবে, হাঁড়ি পাতিল ধোবে, আর কি করবে, রান্না বান্না করবে। নারীরা তারা ঘরের বাইরে বের হতে পারবে না। কিন্তু সেই ভ্রান্ত ধারণাকে ভ্রান্ত হিসেবে পরিগণিত করেছেন আমাদের সেই বাঙালি নারী জাতির অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। সেই রোকেয়া, বেগম রোকেয়াকে আমরা পেয়েছি। রোকেয়ার জন্য একটা করতালি হয়ে যাক। রোকেয়া, বেগম রোকেয়া, আমরা পরিচয় জেনে যাই। আপনার নাম কি?
আমার নাম বেগম রোকেয়া।
আপনি এই যে আমাদের কি বলে অন্ধকার জগতে ছিল নারীরা, সেই অন্ধকার জগৎ থেকে আপনি ফেরানোর যে চেষ্টা করছেন, বলেন আপনার ভাষাগুলো বলেন, কিভাবে আপনি কিভাবে এই আপনি আপনার নিজের ভাষার মাধ্যমে প্রকাশ করেন যে নারীরা কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে।
আপনারা শোনেন, আমরা নারীরা সমাজের অর্ধাঙ্গ। আমরা পড়িয়া থাকিলে সমাজ উঠিবে কিরূপে? তাই বলি, না জাগিলে ভারত ললনা, এ ভারত আর জাগিবে না। যদি এখন স্বাধীনভাবে জীবিকা অর্জন করিলে স্বাধীনতা লাভ হয়, তবে তাহাই করিব। আবশ্যক হইলে লেডি কেরানি হইতে আরম্ভ করিয়া lady magistrate, lady barrister, lady জজ সবই হব। যদি ভারতবর্ষকে একটি সরোবর মনে করেন, তবে বাঙালি তাহার পদ্মিনী। যদি ভারতবর্ষকে একখানা উপন্যাস মনে করেন, তবে বাঙালি তাহার নায়িকা। তাই নারীদের বলছি, এখন সময় এসেছে অন্ধকারকে দূর করে আলোর পথে আসার। সালামু আলাইকুম।
ধন্যবাদ। আকরাম স্যার, বাবুল স্যার। রাস্তা আকরাম স্যার, উনি দাঁড়াইবেন, বাবুল স্যার দাঁড়াইবেন। এই জায়গাটা পরিষ্কার দেখা যায়। এই, তোমরা চেয়ারে এখানে
সেইটি তার মুখেই সে প্রকাশ করবে। করো।
বাবুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। বাবুল স্যার, আপনি কোথায়?
তোমার নাম কি?
কমলা।
কমলা। কমলা, তোমার না বনবাসে দিয়ে দিছিল, কেমনে আসলা?
এই ভাই।
মানে আমরা তো ছোটবেলায় একটা এই মুভিতে দেখেছি যে কমলার বনবাস, কমলারে বনবাসে দিয়ে দেয়। এখন তুমি বনবাস থেকে এসে পড়েছ? আচ্ছা, বনবাস জয় করে আসছো। আচ্ছা, ঠিক আছে। তো বলো, তুমি কি সেজেছ?
গায়ের বধূ।
গায়ের বধূ সেজেছ। গায়ের বধূ কি কি করে বলো তো?
রান্না বান্না, পানি আনে, ঘর মুছে, ঘর ঝাড়ু দেয়, গরু ছাগলকে পানি খাওয়ায়, বাড়ির কর্তাকে সাহায্য করে।
বাড়ির কর্তাকেও কি করে? সাহায্য করে বিভিন্ন কাজে, নাকি? আর তারপরে আর কি করে? পোলাপান মানুষ করে।
রেজিন।
হ্যাঁ।
ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ। নাম জানি কি বলছিলা? কমলা। কোন ক্লাসে?
নাজমুল স্যার, তোমার সামনে যে টোকেনটা আছে, টোকেনটা হাতে নিবা, হাতে নিয়ে দেখবা কি লেখা আছে।